কল্পনা করুন, আপনার উপর এমন এক ভারী বোঝা আছে যে এক পা এগোনোরও শক্তি নেই। এখন ভাবুন, আল্লাহ নিজ হাতে সেই বোঝা সরিয়ে নিচ্ছেন এবং আপনাকে আশ্বস্ত করছেন, তিনি সর্বদা আপনাকে দেখছেন ও দেখবেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের কঠোর পরিশ্রম বা সংগ্রামের কথা বলব না, বরং আপনাদের আসল লক্ষ্য ও পরিণতি সম্পর্কে আলোচনা করব। আমরা এই পৃথিবীতে কেবল চাকরি, বেতন বা পদমর্যাদার জন্য আসিনি। আমাদের পথ আলাদা, বিশেষ, যা একমাত্র আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করেছেন। তাই প্রস্তুত হন। তাওয়াক্কুল, আল্লাহর উপর পূর্ণ ভরসা। কুরআন আমাদের স্মরণ করিয়ে দেয়, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৩। এই জীবনযাত্রা আল্লাহর উপর নির্ভর করার এবং ধৈর্য ধরে অপেক্ষা করার। তিনি কিভাবে আমাদের জীবন পরিবর্তন করেন, যা আমরা কল্পনাও করতে পারি না। তাই লক্ষ্য হারাবেন না। এই ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন যে অনিশ্চয়তার মাঝেও আল্লাহর উপর ভরসা করা সফল ও পরিপূর্ণ জীবনের চাবিকাঠি। ধৈর্যের প্রকৃত শিক্ষা। নবী আইয়ুব আলাইহি ওয়াসালাম আমাদের ধৈর্যের এক মহান উদাহরণ দিয়েছেন। তিনি প্রচণ্ড পরীক্ষা মোকাবিলা করেছিলেন, সম্পদ হারিয়েছিলেন, অসুস্থ হয়েছিলেন, এমনকি পরিবার থেকেও বিচ্ছিন্ন হয়েছিলেন। তবুও তিনি আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি, বরং তিনি বলেছিলেন, নিশ্চয়ই কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর আপনি সবচেয়ে দয়ালু, পরম দয়ালু। সূরা ৭:৪১। এই ঘটনাই আমাদের শেখায়, আল্লাহর উপর ভরসা রাখার অর্থ এই নয় যে জীবনে পরীক্ষা আসবে না, বরং এর মানে হল আপনি সেই পরীক্ষাগুলো শান্ত মনে গ্রহণ করতে পারবেন, কারণ আপনি জানেন যে আল্লাহই সর্বশক্তিমান, তিনি সবকিছু নিয়ন্ত্রণ করছেন। আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। আমরা কতবার এমন বিষয় নিয়ে দুশ্চিন্তা করি যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে, ক্যারিয়ার, অর্থ, সম্পর্ক, আমরা যেন সবকিছুর ফলাফল নিজেদের হাতে রাখতে চাই। অথচ প্রকৃত শান্তি আসে তখনই যখন আমরা আমাদের দুশ্চিন্তাগুলো আল্লাহর হাতে ছেড়ে দেই। কুরআনে বলা হয়েছে, তারা পরিকল্পনা করে আর আল্লাহ পরিকল্পনা করেন। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। সূরা আল ইমরান ৫৪। কখনো কি এমন হয়েছে যে আপনি কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছেন, কিন্তু পরে দেখেছেন সেই কষ্টটি আপনাকে আরও বড় নেয়ামতের দিকে নিয়ে গেছে? কৃতজ্ঞতা বরকতের চাবিকাঠি। আমরা প্রায় না পাওয়া জিনিসের জন্য অভিযোগ করি, অথচ প্রতিদিন যে অসংখ্য নিয়ামত পাচ্ছি তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি না। কুরআনে আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও বেশি দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি কঠিন। সূরা ইব্রাহিম ৭। একবার ভাবুন, ভালোভাবে ঘুম থেকে জেগে ওঠা, সুস্থ থাকা, খাবার খেতে পারা, নামাজ পড়ার সুযোগ পাওয়া, এগুলোই বিশাল নেয়ামত। কৃতজ্ঞতা শুধু আলহামদুলিল্লাহ বলা নয়, বরং এমনভাবে জীবনযাপন করা যা আল্লাহর অনুগ্রহের স্বীকৃতি বহন করে। আপনার পাওয়া নেয়ামতগুলো অন্যদের উপকারে লাগান এবং আল্লাহর আরও কাছাকাছি আসুন। নিঃস্বার্থতা ও আন্তরিকতা। আমরা অনেক সময় অন্যদের প্রশংসা ও স্বীকৃতি পাওয়ার জন্য কাজ করি, কিন্তু আসল উদ্দেশ্য হওয়া উচিত শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদের দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর ও কর্মের দিকে তাকান। সহিহ মুসলিম। সোশ্যাল মিডিয়ার যুগে, যেখানে আমরা প্রতিটি অর্জন শেয়ার করতে অভ্যস্ত, সেখানে প্রকৃত শক্তি হল নিজেকে মনে করিয়ে দেওয়া, আমার প্রতিটি কাজ কেবল আল্লাহর জন্য। বিশ্বাসের শক্তি। জীবন আপনাকে পরীক্ষা করবে, মানুষ আপনাকে ভুল বুঝবে, কঠিন সময় আসবেই। কিন্তু প্রকৃত বিজয়ী সেই ব্যক্তি, যে সমস্ত চ্যালেঞ্জের মাঝেও আল্লাহর সাথে সংযুক্ত থাকে। কুরআনে বলা হয়েছে, ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য। সূরা রুম ৬০। আল্লাহ কখনও কাউকে তার সহ্য ক্ষমতার বাইরে পরীক্ষা দেন না। প্রতিটি চ্যালেঞ্জই আমাদের জন্য একটি শিক্ষা এবং আল্লাহর আরও কাছাকাছি যাওয়ার সুযোগ। আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভর করা। আপনি যখন নিজের সর্বোচ্চ চেষ্টা করে ফেলেছেন, যখন আপনার সমস্ত সামর্থ্য ব্যয় করে দিয়েছেন, তখন এমন একটি মুহূর্ত আসে যখন আপনাকে সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিতে হয়। এটি হাল ছেড়ে দেওয়া নয়, বরং এটি সর্বোচ্চ আস্থার প্রকাশ। আল্লাহ বলেন, তুমি আল্লাহর উপর ভরসা করো, আর তিনি যথেষ্ট। সূরা আল-আহজাব ৩। সফলতা শুধু পরিশ্রমের ফল নয়। প্রকৃত সফলতা আসে তখনই, যখন আমরা পরিশ্রমের সঙ্গে আল্লাহর উপর নির্ভর করি। নবী আইয়ুব আলাহি ওয়াসাল্লাম ছিলেন এই বিশ্বাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি কখনও প্রশ্ন করেননি, কেন আমার জীবনে এত কষ্ট, বরং তিনি জানতেন আল্লাহর পরিকল্পনা তার চিন্তার চেয়েও মহৎ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যে গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে আলোচনা করেছি, তা আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রকৃত শান্তি ও সমৃদ্ধি আসে তখনই, যখন আমরা আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করি এবং তিনি যে নেয়ামত দিয়েছেন তার যথাযথ হেফাজত করি। একবার ভাবুন, আপনার জীবনের কোন বিষয় নিয়ে আপনি দুশ্চিন্তা করছেন? জেনে রাখুন, আল্লাহর পথে ফিরে আসতে অনেক সময়ের দরকার হয় না। প্রতিদিন ছোট ছোট আন্তরিক প্রচেষ্টা করুন। আল্লাহর রহমত ও দিকনির্দেশ সবসময় আমাদের কাছে আছে। একটি সহজ কিন্তু শক্তিশালী দোয়া। ইয়া আল্লাহ, আপনার দেওয়া নেয়ামতগুলো সংরক্ষণ করতে আমাকে সাহায্য করুন এবং এমন একটি জীবন গড়ে তুলতে দিকনির্দেশ দিন, যা আপনাকে সন্তুষ্ট করবে। যদি এই কথাগুলো আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে এটি অন্যদের সাথেও ভাগ করুন। আপনার একটি ছোট্ট শব্দ হয়তো কারও জীবন পরিবর্তন করে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে তার উপর সম্পূর্ণ নির্ভর করতে, তার নেয়ামত সংরক্ষণ করতে এবং কৃতজ্ঞতায় পরিপূর্ণ একটি জীবন যাপন করতে সাহায্য করুন। আমিন।